দেখো, আজকের এই ক্লাসে আমরা যে এক্সপ্রেশন ব্যবহার করবো সেই এক্সপ্রেশনে আমরা কিন্তু এই ধরনের অনেক বাক্য তৈরি করতে পারবো, হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। কি? সে এইমাত্র বিছানায় শুয়েছে, শিশুটি আমার সামনে হেসেছে, আমি লোকটির সামনে দাঁড়িয়েছি, তোমরা আমাদের সম্পর্কে অনেক কিছু জেনেছো। দেখো, কোনো কাজ এইমাত্র হয়ে গেছে বোঝাচ্ছে, কোনো কাজ এইমাত্র হয়ে গেছে যখন, তাহলে যখন কোনো কাজ এইমাত্র হয়ে গেছে এরকম যখন বুঝবো তখন আমরা কি করব, বাক্যের ক্ষেত্রে আমরা হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব। কোনো কাজ এইমাত্র হয়ে গেছে, হ্যাভ অথবা হ্যাজ, কিন্তু পুরো বাক্যের গঠনটা কি, have has ব্যবহার করব, তারপরে V3, তারপরে প্লাস অবজেক্ট বা আদার্স ওয়ার্ড। তাহলে সাবজেক্ট have has V3, তারপরে অবজেক্ট বা আদার্স ওয়ার্ড। দেখো, সে এইমাত্র বিছানায় শুয়েছে। দেখো, আমরা এই যে বাক্যগুলো আমরা খুব সুন্দরভাবে একটা পদ্ধতি অবলম্বন করব সবসময়। দেখো, এই যে বাক্যেরগুলো প্রত্যেকটা বাংলা বাক্যের শেষে 99% কি হয় না, বাক্যের শেষে ভার্ব থাকে। এই যে শুয়েছে এটা কিন্তু একটা ভার্ব, হেসেছে এটা ভার্ব, দাঁড়িয়েছি এটা ভার্ব। তাহলে এখানে দেখো, তোমরা আমাদের সম্পর্কে অনেক কিছু জেনেছো, তাহলে এই যে জেনেছো এটাও ভার্ব। কে জেনেছে? তোমরা, সাবজেক্ট। দাঁড়িয়েছি, কে দাঁড়িয়েছে? আমি, সাবজেক্ট। হেসেছে কে? শিশুটি, সাবজেক্ট। শুয়েছে কে? না সে, এটাই সাবজেক্ট। ওকে, তাহলে এখানে আমরা দেখো প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করবো। সেই মাত্র বিছানায় শুয়েছে, তাহলে হি অথবা আমরা সি ব্যবহার করতে পারি, এখানে হি ব্যবহার করলাম, হি, তারপর আমরা হ্যাজ ব্যবহার করব। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তারপর আমরা হ্যাজ ব্যবহার করব। তাহলে he has, এই যে শুয়েছে, এই যে ভার্ব, তো এই যে ভার্বটা V3-তে লিখবো, লেইন, লেইন, লেইন অর্থাৎ V3। He has lain, শুয়েছে বিছানায়, দেখো ইন the bed, বিছানায়। এই মাত্র দেখো ভার্বের আগে চলে এসেছি, তারপরে এখানে চলে এসেছি, অর্থাৎ একটা ডান দিক থেকে বাঁ দিকে চলে আসছি। শুয়েছে বিছানায়, ইন the bed. এই মাত্র, just now, just now. Okay, শিশুটি আমার সামনে হেসেছে, তা দেখো the child, শিশুটি হেসেছে, তাহলে এখানে হ্যাজ লাফড, laughed, এখানে দেখো V3, the child has laughed, শিশুটি হেসেছে। সামনে, তারপরে আমার, সামনে, ইন ফ্রন্ট অফ মি, আমার সামনে, ইন ফ্রন্ট অফ কি প্রিপোজিশন, কার? আমার সামনে, মি। আমি লোকটির সামনে দাঁড়িয়েছি, তাহলে দেখো আই দাঁড়িয়েছি, তাহলে আয়ের পরে কিন্তু আমরা হ্যাজ ব্যবহার করব না, এখানে আমরা কি করব? হ্যাভ ব্যবহার করব। তাহলে I have দাঁড়িয়েছি, তাহলে এখানে V3 ব্যবহার করবো, স্টুড, তাহলে I have stood, আমি দাঁড়িয়েছি। সামনে, ইন ফ্রন্ট, ইন ফ্রন্ট অফ, সামনে কার? লোকটির, অফ the man. ওকে, তোমরা আমাদের সম্পর্কে অনেক কিছু জেনেছো, তাহলে দেখো তোমরা, you, you have ব্যবহার করবো। দেখো ইউটা, যে ইউটা কিন্তু সিঙ্গুলার হোক আর প্লুরাল হোক এর কোনো পরিবর্তন হয় না। You have, no মানে জানা, নো এর 3 নম্বর ফর্ম করবে নন। তাহলে you have known, তুমি জেনেছো অনেক কিছু, many things, many things, many things, many things বলতে অনেক কিছু। আচ্ছা এটা একটু ভালো একটু, তাহলে you have known, তুমি জেনেছো, মেনি থিংস অনেক কিছু, আমাদের সম্পর্কে, তাহলে সম্পর্কে অ্যাবাউট, অ্যাবাউট, অ্যাবাউট মানে সম্পর্কে, আমাদের আস, অ্যাবাউট আস। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিস এর কোনো বিকল্প নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching this video.